ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد. সংগ্রামী জনতা, আপনারা জানেন যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার সামনের ছাব্বিশের নির্বাচনের ঘোষণা দিয়েছে। তারই আলোকে বাংলাদেশ জামাত ইসলামী আজকে গণসং- গণসংযোগ পূর্ব পরবর্তী মিছিলের আজকের এই সমাবেশের সম্মানিত পরিচালক, সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী জনতা, আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের একটি সুষ্ঠু, ন্যায়, ইনসাফ ভিত্তিক সংগঠন, যারা বাংলাদেশের আল কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়। এজন্য আমরা সর্বোপরি চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। তার এই ধারাবাহিকতায় আজকে এই সমাবেশে অত্র সারা বাংলাদেশের জনগণকে আজ সামনের নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে, অর্থাৎ দাঁড়িপাল্লাকে বিজয় করে বাংলাদেশকে একটি সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত আদর্শ মানবিক বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই মিছিলের সমাপনী সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংসদে চাই। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।